আল্লাহ নামের জিকির আমরা চাই কি চাই না? একটা জবানও বন্ধ রাখবেন না, মোহাব্বতে জোশে কষে একতালে একসরে আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নেইয়, ইমানদার বা নাইয়া নেইয়, নবীজির প্রেম ইমানের মূল সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিও, নূর নবী দেখাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কোরআনে আহাব্বা আছে নূর নবীজি কয় হাদিসে, হুব্বুর রাসূল মিনাল ঈমান বুখারে দেখিয়া লইয়। আল্লাহ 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 আল্লাহ। একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নেইয়, নূর নবী দেখাইয়া নেইয়, নবীজির প্রেম ইমানের মূল সবার বোঝার তৌফিক দিও। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কবরে পরীক্ষা হবে নবীজিকে দেখাইবে, যে নবীকে না চিনিবে জান্নাতে পাওয়ার আশা নাই। হজ হল্লাহ হল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই মিলে আল্লাহ আল্লাহ আল্লাহ। একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিয়, নূর নবী দেখাইয়া নিয়, নবীজির প্রেম ইমানের মূল সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কিতাবুল জানাজা অধ্যায় বুখারীর ভিতর পাওয়া যায়, কিতাবুল জানাজা অধ্যায় বুখারীর ভিতর পাওয়া যায়, বলেছেন শাহে মদিনায় প্রয়োজনে দেখা লইয়। মাশাআল্লাহ হজ আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ। একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিও, নূর নবী দেখাইয়া নিও, নবীজের প্রেম ইমানের মূল সবার বোঝার তৌফিক দিও। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ফুলসরাতের ফুলের দ্বার সেইখানে নবীকে পাবে, গুনাহগারকে পার করিবে, তিরমিজে দেখিয়া লইয়া আল্লাহ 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 আল্লাহ। একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিও, নূর নবী দেখাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর জিকির কইরাই আমরা দিলে শান্তি পা আইয়া রে আল্লাহ আল্লাহ। আমার মাবুদ বিনে আপন কে হো নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহর জিকির কইরাই আমরা দিলে শান্তি পা আইয়া রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার মাবুদ বিনে আপন কে হো নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর জিকির করে যারা বাইরে, আল্লাহর জিকির করে যারা হইয়া আফানা ফানা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। দয়া লাল্লা দয়া কইরা, দয়া লাল্লা দয়া কইরা মাফ কো ও রে দয় গো ও না রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দয়াল মাবুদ বিনে আফান কে হো নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। যে বোঝে না প্রেমের জ্বালা বাইরে, যে বোঝে না প্রেমের জ্বালা তারে কি দিয়া বুঝাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। বোঝে আমার মাবুদ আল্লাহ, বোঝে।
আমার মাবুদ আল্লাহ যারে এ সঙ্গে পাগা আইয়া রে আল্লাহ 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 আল্লাহ। আমার মাবুদ বিনে আফাওয়ান কে হো নাই আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর জিকির কইরাই আমরা দিলে এ শান্তি পাগা আইয়া রে আল্লাহ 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 আল্লাহ। আমার মাবুদ বিনে আফাওয়ান কে হো নাই। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার অন্তর কাপে ডরে রে আজরাইল আসলে ফলাইব কার গহরে হজ আল্লাহ হজ। সবাই মিলে হজ আল্লাহ আল্লাহ। আমার অন্তর কাপে ডরে রে আজরাইল আসলে ফলাইব কার গহরে হজ আল্লাহ আল্লাহ। আমার চক্ষু অন্ধ পথ দেখি না, আয় হায় আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার চক্ষু অন্ধ পথ দেখি না, গুরসি বালুর সরে রে মরার সময় ফলাইব কার গহরে আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার অন্তর কাপে ডরে রে আজরাইল আসলে ফলাইব কার গহরে আল্লাহ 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 আল্লাহ। দেখলাম বেলা ডুবিল আদার আকাশ গেরিল আল্লাহ আল্লাহ। চক্ষু অন্ধ পথ দেখি না গুরসি বালুর সরে রে মরার সময় ফলাইব কার গহরে আল্লাহ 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 আল্লাহ। আমার অন্তর কাপে ডরে রে আজরাইল আসলে ফলাইব কার গহরে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমার দেওয়া ধন আমার সব হইল হরণ আল্লাহ আল্লাহ। তোমার দেওয়া ধন আমার সব হইল হরণ, সমস্যা মোর জীবন মরণ মারহাবা।
সময় সমর জীবন মরণ কি করবি তুই আমারে, মরার সময় ফলাইব কার গহরে। হল্লা হল্লা হল্লা। আমার অন্তর কাপে ডরে রে, আজরাইল আসলে ফলাইব কার গহরে। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই অদমের বাড়ি আমি উপায় কে করে। আল্লাহ আল্লাহ। এই অদমের বাড়ি আমি উপায় কে করে। আল্লাহ আল্লাহ আল্লাহ। দয়াল তোমার ভরসা করি, আয় হায় দয়াল তোমার ভরসা করি, তরাইয়াল আমারে মরার সময় ফলাইব কার গহরে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।